আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় ভাই ও বোনেরা, যারা যেখান থেকে ভিডিওটি দেখছেন, এটা হচ্ছে পবিত্র মক্কা নগরীর সাফা এবং মারওয়া পাহাড়ের দুইটি পাহাড়ের মধ্যবর্তী একটা কেন্দ্রস্থল, যেখানে মা হাজেরা শিশু ইসমাইল আলাইহিসসালামকে রেখে পানির জন্য দৌড়াদৌড়ি করেছিলেন এবং সে এই পাহাড় থেকে ও পাহাড়ের সাতবার দৌড়েছিলেন। এই মধ্যবর্তী এখান থেকে দৌড় শুরু করতে হয়, এই সবুজ লাইটের এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত। তো এই যে দৌড় শুরু হয়ে গিয়েছে, এখান থেকে ওই মাথা পর্যন্ত প্রত্যেকেরই সাতবার দৌড়াতে হয়, এটাই নিয়ম। আল্লাহ আমাদের সবাইকে হজ করার তৌফিক দান করুন এবং এখানে গিয়ে সবাই যেন আমরা দেখতে পারি। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।